নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata বা শুভদীপ মজুমদার কিংবা আমাদের যে বাগান লাভার্স গ্রুপ আছে, যেখান দিয়ে দেখুন না কেন, সবাইকে স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমরা যে বিদেশি জবা গাছ করি, তা সেই বিদেশি জবা গাছে জলের ব্যবস্থাপনা। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন যে আমরা বিদেশি জবা গাছে ঠিক কতটা পরিমাণে জল দেব, কতদিন গ্যাপে দেব, কখন দেব এবং বিদেশি জবা গাছে বেশি জল কিংবা কম জল হয়ে গেলে কী কী ক্ষতির সম্মুখীন হতে পারি আমরা, আজকে এই নিয়ে সমস্ত আলোচনা থাকবে এই ভিডিওতে আপনাদের জন্য। বন্ধুরা, প্রথমেই বলি, একটা বিদেশি জবা আমরা কিনে এনে যখন টবে বসাবো, সাপোজ একটু দেখানোর চেষ্টা করি, ধরুন এরকম, এখানে রেখে দেখাই, অসুবিধা হচ্ছে। আমি এই জবাটা নতুন কিনেছি, এই জবাটার আইডি হচ্ছে সুয়েসেলিয়ান ওয়ান টিম লামডে। এটা একটা তাইওয়ান ভ্যারাইটির জবা। তা এরকম নতুন জবার টবে বসিয়ে আমরা কতটা জল দেব? এরকম জবা টবে বসিয়ে আমরা যখন মাটি সম্পূর্ণ শুকিয়ে যাবে, না তার আগে বলে নিই, জবা গাছটা বসিয়ে আমরা ভরপুর জল দিয়ে দেবো, 200 ml 300 ml জল দিয়ে দেবো। আর যখন সম্পূর্ণ মাটি শুকিয়ে যাবে তখন কিন্তু আমরা 40 থেকে 50 ml জল দেবো, তার বেশি জল দেবো না। নতুন বিদেশি জবা গাছ 6 ইঞ্চি এরকম গ্লাস টবে বসাবো। বসানোর পর যখন মাটি সম্পূর্ণ শুকিয়ে যাবে 40 থেকে 50 ml জল দেব, তার বেশি কিন্তু আমরা জল দেব না। এইবারে আসি জবা গাছ বসানোর পর ধরুন গাছটা একটু গ্রোথ হয়েছে, একটু বড় হয়েছে এরকম টাইপের। তা এই রকম জবা গাছে আমরা কতটা পরিমাণে জল দেব? বন্ধুরা, এই রকম জবা গাছে কিন্তু আমরা মোটামুটি 60 থেকে 70 ml জল আমরা দেব মাটি সম্পূর্ণ শুকালে। আবারও বলছি, মাটি সম্পূর্ণ শুকালে আমরা 60 থেকে 70 ml জল দেব। আমি গাছের বিভিন্ন রকম সাইজ ওয়াইজ জল কীভাবে দিতে হবে সেটা বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। তাও বোঝার অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। এবার ধরুন টবে বসানোর পর গাছের চেহারা এরকম হয়েছে, মোটামুটি 1 ফুট 10 ইঞ্চি বা এরকম হয়েছে কিংবা এরকম হয়েছে।
তখন আমরা কতটা পরিমাণে জল দেব? তখন কিন্তু আমরা মাটি শুকালে আমরা 80 ml, 70 থেকে 80 ml জল দিয়ে দেবো। 70 থেকে 80 ml না, এই 80 থেকে 90 ml, হ্যাঁ 80 mlই ধরুন, 80 ml জল দিয়ে দেবো। এরকম গাছে 80 ml জল দিয়ে দেবো মোটামুটি, যেগুলো 8-10 ইঞ্চি বা 1 ফুট হয়েছে। এবার চলে আসি এরকম একটা ঝোপালো গাছ, দেখুন গাছটা কতটা ঝোপালো, একে আমার ঠিকমতো সাপোর্ট দেওয়া হয়নি। কিংবা এই বিদেশি জবাটা দেখুন, এটা American variety Valentine day, এইটা আছে। কিংবা না, এইটাতেই আগে বলি, এইরকম যদি গ্রোথ হয়ে থাকে, এরকম এটা ইন্ডিয়ান ইন ক্রস ম্যাডাম কুড়ি, এরকম যদি গ্রোথ হয়ে থাকে তাহলে আপনারা 100 ml, 100 ml কি 120 ml জল আপনারা দিতে পারেন। 100 থেকে 120 ml জল আপনারা দিতে পারেন। আর যদি গাছ মোটামুটি এরকম 1.5 ফুট 2 ফুট উচ্চতা নিয়ে নেয়, তাহলে আমরা কি করব? তাহলে আমরা তখন এই গাছগুলোতে, যেগুলো দেখুন একটা 8 ইঞ্চির গ্লাস টবে আছে, এটা কিন্তু মোটামুটি 1.5 থেকে 2 ফুট উচ্চতা নিয়েছে। আমরা এই রকম গাছ, কিংবা দেখুন এই গাছটা, এটাও একটা 8 ইঞ্চি গ্লাস টবে আছে, মোটামুটি ভালো ঝোপালো হয়েছে। এই গাছগুলোতে আমরা 200 না ভুল বললাম, 300 ml জল দেব। এই গাছগুলোতে আমরা 300 ml জল দেব। এবার শীতকালে দুদিন অন্তর দিতে হচ্ছে, গরমকালে একদিন অন্তর দিতে হবে, বর্ষাকালে মাটি সম্পূর্ণ শুকালে তখন দিতে হবে। বন্ধুরা, গাছ বসানো থেকে শুরু করে গাছ সামান্য গ্রোথ নেওয়া, তারপর গাছ মোটামুটি গ্রোথ নেওয়া, তারপর গাছ একদম টপ লেভেলে গ্রোথ নেওয়া, এরকম চারটে ভাগে দেখালাম যে চারটে ভাগে কতটা পরিমাণ জল দিতে হবে। ওভার ওয়াটারিং বা আন্ডার ওয়াটারিং কোনোটাই করা চলবে না। ওভার ওয়াটারিং বা আন্ডার ওয়াটারিং করলে গাছের ক্ষতি হবে, ওভার ওয়াটারিং করলে গাছে শিকড় ক্ষতিগ্রস্ত হবে এবং ডাইব্যাক সমস্যা আসতে পারে। ডাইব্যাক সমস্যা আসলে কিন্তু গাছ বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও একজন আমাদের দর্শক বন্ধুর অনুরোধে যে কোন গাছে কতটা পরিমাণ জল দেব এবং কতদিন গ্যাপে, কতদিন গ্যাপটা বলা হয়নি। আমি বারবার বলছি সম্পূর্ণ মাটি শুকালে তবে জল দেবেন। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে কতদিন গ্যাপে দেবো, আমি একটাই উত্তর দেবো, সম্পূর্ণ শুকালে, মাটি শুকালে তারপর গাছে জল দেবেন।